সময়টা উনিশ শতকের গোড়ার দিক। বছর দুই আগে কলেরাতে ভুগে রাঁচি জেলে মারা গেছেন বিরসা মুন্ডা। সাঁওতাল বিদ্রোহ সরকারিভাবে দমন করা হয়েছে চল্লিশ বছর আগে। তবু তার আঁচ ধিমি ধিমি জ্বলছে ছোট নাগপুর মালভূমিতে ছড়িয়ে থাকা টুকরো টুকরো ভারতীয় জনজাতির মধ্যে। তার মধ্যে মাত্র বাইশ বছর বয়সে জঙ্গলের ভগবান বিরসা মুন্ডার মৃত্যু একটা বিস্ফোরণ ঘটালো এই জনজাতির মধ্যে। দৈনন্দিন ব্যবহারের অস্ত্র তো ছিলই, সাথে যুক্ত হলো বিপ্লবীদের সরবরাহ করা পিস্তল, কার্তুজ আর বোমা। জ্বলে উঠল গোটা সাঁওতাল পরগনা। প্রতিদিন জঙ্গলের এধার ওধার থেকে খুঁজে পাওয়া যেতে থাকল ইংরেজ পুলিশের বীভৎস লাশ। এর মধ্যেই ভেসে ওঠে সনাতন চক্রবর্তী নামে জনৈক এক সাপ্লায়ারের নাম। পুলিশের সন্দেহ, সাঁওতাল বাচ্চাদের পড়ানোর নামে সে এখানে থাকে আর অস্ত্র সরবরাহ করে গোটা সাঁওতাল ভ্যালিতে। যতবার রেড হয়েছে, কোনো না কোনোভাবে পুলিশের চোখে ধুলো দিয়ে মাল সরিয়ে নিয়েছে বিভিন্ন জায়গায়। ব্রিটিশ গভর্নমেন্ট তাই অন্য রাস্তা ধরল। অন্য একটা খুনের মামলায় মিথ্যেভাবে ফাঁসানো হলো সনাতন চক্রবর্তীকে। ফেরার হলেন গোটা সাঁওতাল ভ্যালির মেসিহা সনাতন চক্রবর্তী। তার পিছু নিল কুখ্যাত ইংরেজ পুলিশ ইন্সপেক্টর মেজর ওয়েলমন্ট। গুপ্তচরের কাছে টিপস পেয়ে পুলিশ সেনা নিয়ে ধাওয়া করেন সনাতনকে। শেষে দলমার কাছে নদী পেরোতে গিয়ে পুলিশের গুলিতে মারা যান সনাতন চক্রবর্তী। কিন্তু নদীর চোরা স্রোতে ভেসে যায় দেহ। ওয়েলমন্ট নিশ্চিত ছিলেন সনাতন মারা গেছেন। পর পর দুটো গুলি বুকে লাগার পর কেউ বাঁচতে পারে না। কিন্তু দিন পাঁচেক পর থেকে কানাঘুষো শুরু হলো, সনাতনকে নাকি দেখা গেছে কোনো এক সাঁওতাল বস্তিতে, পরের দিন পাশের কোনো এক গ্রামে। এরকম দু সপ্তাহ চলার পর এলো প্রত্যাঘাত। হাজারিবাগ জেলা শাসকের সদর অফিস উড়ে যায় ভয়ঙ্কর এক বিস্ফোরণে। একসাথে মারা যান সতেরো জন ইংরেজ ও কিছু ভারতীয় গুপ্তচর। সরকার নড়ে চড়ে বসে। তলব করা হয় ওয়েলমন্টকে। গোয়েন্দা বিভাগের সেরা অফিসারদের কাজে লাগানো হয়। তিন দিন পর খবর পাওয়া যায় সনাতনের মতোই একজনকে ঘুরতে দেখা গেছে মারামডিহি গ্রামের আশেপাশে।
বেলা এগারোটা। শিকার করা বনমোরগ রান্না করে খেতে বসেছে মারামডিহি গ্রামের আদিবাসীরা। হঠাৎ ভারী বুটের শব্দে কেঁপে ওঠে নিস্তব্ধ জঙ্গল। জনাতিরিশ ব্রিটিশ পুলিশ এসে ঘিরে ফেলে গোটা গ্রাম।
কেউ নড়িবেন না। Stay at your place, I say. পালানোর চেষ্টা করলেই গুলি করা হবে।
ওয়েলমন্ট এগিয়ে যায় গোষ্ঠীটার দিকে, সাথে বন্দুকধারী ছজন কনস্টেবল। মাটিতে বসে গ্রামের মোড়ল আর তার বাচ্চা ছেলে। ছেলেটা সবে হাতের খাবারের টুকরোটায় এক কামড় বসিয়েছে, পরপর দুবার বন্দুক গর্জে ওঠে। মুখের খাবার মুখেই থেকে গেল। কপাল বেয়ে গড়িয়ে পড়ল গরম স্রোত। লুটিয়ে পড়া শরীরটার কাছে এগিয়ে যান ওয়েলমন্ট। বুট দিয়ে চেপে দাঁড়ান খাবারটার উপরে।
Well, when I say don't move, means don't move.
সাহেব, এ তুই কি করলি সাহেব? আমার বাচ্চা সাহেব, বাবু।
তোমরা টেররিস্টকে লুকিয়ে রেখেছ। এই বস্তিতে ও আছে। আর ছেলের জন্য কেন কাঁদছ? সেই তো দুদিন পরে বিরসা মুন্ডার মতো মরে যেত। Arrest them. বাকিদের বন্দি করে নাও।
দুজন সেপাই মোড়লকে তুলতে যান। বাচ্চাকে জড়িয়ে how how করে কাঁদছে সে। হঠাৎ ঘুরে তেড়ে যায় বেলমন্টের দিকে। আর একবার গর্জে ওঠে পিস্তল। গোটা জনপদটাকে বন্দি করে একে একে আগুন ধরিয়ে দেওয়া হয় ঘরগুলোতে। কিন্তু এক ঘন্টা পার হয়ে গেলেও কেউ সেই ঘর থেকে বেরিয়ে এলো না। তারপর বেলমন্টের চোখ যায় জঙ্গলের গভীরে ঢুকে যাওয়া রাস্তাটার দিকে। ছজন সেপাইকে সাথে নিয়ে সেই রাস্তা ধরে জঙ্গলের গভীরে যাওয়া শুরু করেন তিনি। বাকিদের অর্ডার দেন পুরো গ্রামবাসীদের নিয়ে যেতে পুলিশ স্টেশনে। কেন্দুয়া, বাবলা প্রভৃতি গাছের ফাঁক দিয়ে রোদ এসে পড়ছে পাথুরে পাহাড়ি রাস্তার ওপরে। দুপাশে ঘন কাঁটা ঝোপ। আর কিছু দূর এগোতেই জিনিসটা চোখে পড়ল সবার। পাহাড়টা ওই জায়গায় গিয়ে শেষ হচ্ছে একটা খাদে, আর ঠিক সেখানে একটা উঁচু ঢিবির গায়ে খানিকটা তেল সিঁদুর মাখানো। আরও সামনে গিয়ে বোঝা গেল এদিক ওদিক ছড়িয়ে কি সব জন্তুর হাড়গোড়, বুনো শালপাতার ওপর রাখা কাঁচা মাংস আর লালচে গোছের কি একটা পানীয়।
একটা বিশেষ জায়গা অব্দি সাদা কিছু একটা গুঁড়ো দিয়ে গোলাকার ক্ষেত্র করা, আর ঠিক সেই পাথুরে বেদির সামনে চড়া রোদের মধ্যেই বসে আছেন একজন বৃদ্ধ সাধক। পরনে কালো কৌপিন গোছের, মুখে অসংখ্য বলিরেখা। ওয়েলমান তেড়ে যাচ্ছিলেন, কিন্তু বাধা দিলেন দলের একজন ভারতীয় সেপাই।
না সাহেব, গণ্ডিটা পেরোবেন না, আমার কেমন জানি একটা লাগছে।
Oh, well, you beastly people. You want to say that the person is planning black magic to kill us? Huh. See this nine millimeter? Let me show you who's the boss here. আমি ওকে দেখিয়ে দেবে কে বস এখানে।
সেটা ঠিক হবে না সাহেব। এত বুড়ো মানুষের মৃত্যু ডিফেন্ড করবেন কিভাবে সাহেব? আদালত তো জিজ্ঞেস করবে।
কথাটা শুনে অদ্ভুত শয়তানি হাসি খেলে গেল ওয়েলমন্টের মুখে। এ হাসি কোনো মানুষের নয়। অবশ্য ওয়েলমন্ট যে ঠিক মানুষ নয় তার উদাহরণ একটু আগেই দেখে এসেছে দলের বাকিরা। পায়ে পায়ে বৃদ্ধের দিকে এগিয়ে যান সাহেব। বৃদ্ধের ঠিক সামনে পৌঁছতেই সে চোখ খোলে। গোল গোল চোখে যেন আগুন জ্বলছে। ওই দৃষ্টির সামনে ওয়েলমন্ট কেমন কুঁকড়ে গেলেন। পিস্তল বার করার কথা আর মনেই পড়ল না। শীর্ণ হাত তুলে সাহেবের কবজি খামচে ধরে বিড়বিড় করা শুরু করলেন। বাকিদের দিকে আগুনে দৃষ্টিপাত করে বলল,
আসলেই মরবি, চুপচাপ দাঁড়িয়ে থাক।
এরপর কবজি ছেড়ে কপালে হাত ঠেকালো, একটা লাল সিঁদুরের টিপ পরিয়ে দিল। আর কেউ কিছু বুঝে ওঠার আগেই চোখের নিমেষে ঝাঁপিয়ে পড়ল খাদের মধ্যে। সাথে সাথে ধপ করে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে গেলেন মেজর ওয়েলমন্ট। ওয়েলমন্টের জ্ঞান ফিরল বিকেলের দিকে। বিছানার উপর উঠে বসতে বসতে সবটা মনে পড়ল। গা হাতে পায়ে ভীষণ ব্যথা। নিশ্চয়ই সেপাইরা বয়ে নিয়ে এসেছে তাকে। উঠে গিয়ে নিজের বাংলোর কাঠের ডেক চেয়ারটা টেনে বসলেন। পাশে কাঠের টিপয়ে পানীয়ের বোতল। ধীরে ধীরে সন্ধে নামছে আদিম অরণ্যের মধ্যে। সামনের ন্যাড়া পাথুরে টিলাটার পিছনে সূর্য ভয়ে ভয়ে নেমে যাচ্ছে। ঝিঝির ডাক জড়িয়ে ধরছে গোটা পাহাড়ি জঙ্গলটাকে। মরে যাওয়া আলোতে বাদুড়ের দল নিঃশব্দে উড়ে যাচ্ছে এ ডালে ও ডালে।
গ্লাসের পর গ্লাস শেষ হয়ে যাচ্ছে, কোনো দিকে কোনো হুঁশ নেই। অদ্ভুত ঘোর লাগা দৃষ্টিতে দূরের পাহাড়টার দিকে তাকিয়ে রয়েছে ওয়েলমন্ট। সন্ধে সাতটায় যখন চাকরটা ডিনার আনল, তখন সাহেবের চোখ লাল, কথা অসংলগ্ন। গোটা দুটো বোতল শেষ হয়ে গেছে। ডিনার খাওয়ার অবস্থায় নেই সাহেব। চাকরটা ধরে ধরে এনে সাহেবকে শুইয়ে দিল বিছানায়। নিজে চলে গেল নিজের সার্ভেন্ট রুমে। সাহেব দরজা খোলো, দরজা খোলো সাহেব, খবর আছে, খবর আছে সাহেব, সাহেব দরজা খোলো। বেশ কয়েকবার ডাকার পর ঘুম ভাঙে মেজর ওয়েলমন্টের। বিছানা থেকে উঠে দরজা খুলে দেখেন সামনের বাগানে কালো চাদর ঢাকা একজন দাঁড়িয়ে।
Who are you? তুমি কে? কিসের খবর আছে?
লোকটা এক মুহূর্তের জন্য মুখ বার করে। অসিত টিন্ডেল, পুলিশের খোচর। আবার গলা শোনা গেল, তাড়াতাড়ি চলো সাহেব, সনাতন চক্রবর্তী ধরা পড়েছে। কথা শুনে এক মুহূর্ত না দাঁড়িয়ে ঘরে ঢুকে যান সাহেব। মিনিট তিনের মধ্যে রেডি হয়ে বেরিয়ে আসেন। নেশা তখনও আছে, কিন্তু সনাতন চক্রবর্তী এই নামটা শুনলে সাহেবের রক্তে আগুন জ্বলে ওঠে, দাঁত কিড়মিড় করে ওঠে। জঙ্গলের রাস্তা ধরে ওরা এগোচ্ছে। গোটা জঙ্গল যেন অপেক্ষা করে আছে কিছুর জন্য। অসিত আগে আগে চলেছে, পা ফেলার আওয়াজও হচ্ছে না, সম্ভবত খালি পায়ে। কিভাবে হাঁটে এরা? কপালের ঠিক মাঝখানটা ব্যথা করছে ওয়েলমন্টের। কোন এক রাত চড়া পাখি মাথার উপর দিয়ে ডেকে গেল। গাটা ছমছম করে উঠল। কত রাতে এই জঙ্গলের আনাচে কানাচে একা একা অপেক্ষা করেছে বিপ্লবীদের ধরতে। সেই যেবার সনাতনকে গুলি করল, সেইবারেও তো এরকমই এক রাতে ওত পেতে অপেক্ষা করছিল ওরা। আচ্ছা, সামনে থেকে বুকে গুলি করলে কেউ বাঁচতে পারে? বেঁচে যে আছে সে তো বোঝাই যাচ্ছে। কি ব্ল্যাক ম্যাজিক জানে নাকি এরা? আর সাথে সাথে মনে পড়ে গেল দুপুরের সেই সাঁওতালি বৃদ্ধের কথা। নিজের অজান্তেই গাটা শিরশির করে উঠল।
একবার থেমে জঙ্গলটা ভালো করে দেখল। বড় বড় বনস্পতি একে অন্যের গায়ে জড়াজড়ি করে দাঁড়িয়ে আছে। কালো নিবিড় বন্ধনে আবদ্ধ তারা। টর্চের আলো ভেদ করতে পারে না ওই অন্ধকার। আচ্ছা, অসিত তো বলল না ঠিক কোথায় ধরা পড়ল সনাতন? কারাই বা ধরল ওকে? ভাবার সাথে সাথে থমকে দাঁড়িয়ে পড়লেন হাজারিবাগের পুলিশ সুপার মেজর বেলমন্ট। জেলা অফিস বিস্ফোরণের সময় মারা যাওয়া মানুষগুলোর মধ্যে অসিত টিন্ডেলও ছিল। কোনো এক ইনফরমেশন দিতে এসেছিল সে রাতে। নিজের চোখের সামনে চিতায় পুড়তে দেখেছে অসিত টিন্ডেলকে। সাথে সাথে অসঙ্গতিটা খেয়াল হলো। অন্যদিন রাতে কেউ ডাকলে তার চাকর দরজা খোলে, আজ তো সে খোলেনি। এ কার সাথে সে চলেছে জঙ্গলের মধ্যে? মুখ তুলে দেখতে চাইল সে সামনের লোকটাকে। সামনেটা সম্পূর্ণ ফাঁকা, চারিদিকে টর্চ ফেলে মনেই হলো না কেউ কোথাও আছে। কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে, হাত পা কাঁপছে। গোটা জঙ্গলের কোন দিক থেকে সে এসেছিল এতক্ষণ খেয়াল করেনি। বাড়ি ফেরার কথা মাথায় আসতেই ঘুরে ঘুরে টর্চ ফেলতে শুরু করল। সব দিক একরকম, বুনো কাটা গাছের ঝোপ, মাঝে মাঝে বড় বড় পাহাড়ি গাছ। চারিদিক টর্চ ঘুরিয়ে দেখতে দেখতে সামনে একটা জায়গায় টর্চের আলো আটকে গেল। ঝোপটার আড়ালে কিছু একটা আছে, একটা বড় গাছ। একটু এগিয়ে যেতে যেতেই জিনিসটা চোখে পড়ল। গাছটার একটা ডাল থেকে গলায় দড়ি দিয়ে ঝুলছে তার মেয়ে মিলি। কপালে লাল ফুটো, অল্প অল্প হাওয়াতে দুলছে তার মেয়ের দেহটা। হঠাৎ দপদপ করতে করতে টর্চ নিভে যায় এক মুহূর্তের জন্য। দু একবার চড় মারতে আবার সেটা জ্বলে উঠল। কই, কোনো গাছই তো নেই সামনে। ওখানে যে কোনো গাছ ছিল তারও কোনো চিহ্ন নেই। তাহলে কি নেশার ঘোরে হ্যালুসিনেট করছে? হঠাৎ ঘাড়ে একটা ঠান্ডা আঙুল ঠেকল। আস্তে আস্তে ঘাড় ঘোরাতেই মাটিতে পড়ে গেলেন বেলমন্ট।
একটু আগেই ঠান্ডা মতো যেটা তার ঘাড়ে ঠেকল, সেটা আসলে একজনের পায়ের বুড়ো আঙুল। সেই গাছটা কোনো এক অজানা উপায়ে তার পিছনে চলে এসেছে, আর গাছটার সেই ডাল থেকে ঝুলছে সকালের গ্রামের মোড়ল, যাকে সে নিজের হাতে গুলি করেছিল। দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়তে থাকলেন তিনি। কতবার পড়ে গেলেন, প্যান্ট ভেদ করে কাঁটা চিড়ে দিল পা। কোনো দিকে কোনো হুঁশ নেই, শুধু তাকে পালাতে হবে। একসময় থমকে দাঁড়িয়ে যেতে হলো। সামনে খাদ, আর এগোনোর জায়গা নেই। হ্যাঁ, সেই একই জায়গা, ওই তো সেই সিঁদুর মাখানো পাথরটা, সেই পানীয়ের পাত্র, ছড়িয়ে ছিটিয়ে থাকা কোন অজানা জন্তুর কাঁচা মাংস। কিন্তু এ কি, বড় গাছটার আড়াল থেকে বেরিয়ে আসছে সকালের সেই বৃদ্ধ। ওর চোখগুলো চোখগুলো আবার ভাটার মতো জ্বলছে, আর তার পিছন থেকে বেরিয়ে আসছে মোড়ল, তার কোলে তার ছেলে। কি ভয়ানক! তার হাতে এক টুকরো কাঁচা মাংস। সবাই তার দিকে এগোচ্ছে। বন্দুকটা বার করতে গিয়ে মনে পড়ল, রাস্তায় আসার সময় অসিতকে ধরতে দিয়েছিল। কেন দিয়েছিল তার মনে পড়ছে না। হঠাৎ পাশের ঝোপটা নড়ে উঠল।
কি সাহেব, আমায় খুঁজছিলেন নাকি?
সনাতন চক্রবর্তী, পরনে সেদিনের সেই সাদা ধুতি আর সাদা ফতুয়া, বুকের কাছে দুটো লাল ফুটো, চোখে মরা মাছের দৃষ্টি। বিপ্লবীদের মৃত্যু হতে পারে, বিপ্লবের নয়। তবু কোনো অলৌকিক কারণে লক্ষ লক্ষ সনাতন চক্রবর্তী আর তার দলবল ভূত হয়ে মিলিয়ে যায় মানুষের মন থেকে। থেকে যায় হাতে গোনা কিছু নেতার নাম। ইতিহাস নীরবে হাসে।
আর কলম তুলে নেয় গল্পকার। আজ আর লাইক শেয়ারের কথা বলবো না, বরং একটা অনুরোধ করব। গল্পটা যেই শুনে থাকুন, যে পরিস্থিতিতে শুনে থাকুন, একটা কথা মাথায় রাখবেন। আপনারা এই গল্পটা শুনতে পাচ্ছেন, আমি গল্পটা লিখতে পারছি, সব কিছুর পিছনে এরকম লক্ষ লক্ষ সনাতন চক্রবর্তীরা রয়েছেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনে রাখবেন সেই মানুষগুলোকে। দেখা হচ্ছে আগামী গল্পে। শুভরাত্রি।